বাংলাদেশি মানুষদের জন্য ফ্রি অপারেশনের যে ব্যাপারটা, এটা একটা ওপেন অফার। অফারটা আমি একদম ওপেন করে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চায়নাতে প্লাস্টিক সার্জারি নিয়ে পড়াশোনা করছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশি মানুষদের জন্য ফ্রি অপারেশনের যে ব্যাপারটা। আমি গত সপ্তাহে আমার একটা ভিডিওতে বলেছিলাম, এই সপ্তাহে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশি মানুষ যারা রয়েছেন, চাইনিজ গভর্নমেন্ট একটা স্পেশাল ফাউন্ডেশন থেকে বাংলাদেশি মানুষদের সহযোগিতার জন্য ফ্রি অপারেশন ক্যাম্পেইন করার জন্য তারা রাজি হয়েছেন। আমি এই ফাউন্ডেশনের সাথে বেশ কিছুদিন যাবৎ কন্ট্যাক্ট করা ট্রাই করছিলাম এবং সর্বশেষ আমি সাকসেস হয়েছি। তারা আমাকে মেইল করেছেন এবং আজকে আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই অপারেশনটা কিন্তু সকল ধরনের অপারেশন নয়, এই অপারেশনটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যাদের জন্মগত ত্রুটি রয়েছে, ক্লেফট লিপ অ্যান্ড ক্লেফট প্যালেটের, মানে বাংলাতে যেটাকে বলা হয় ঠোঁট কাটা বা তালু কাটা রুগী। বাংলাদেশে কিন্তু বিভিন্ন কান্ট্রি থেকে এই ধরনের মিশন কিন্তু হয়, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা ইউরোপিয়ান অনেক কান্ট্রি থেকে, ইউকে থেকে, এসব কান্ট্রি থেকে কিন্তু বাংলাদেশে প্রতি বছরই বিভিন্ন ধরনের মিশনে আসে ডক্টরগণ ওইসব কান্ট্রি থেকে, ইভেন ইরান থেকেও আসে, রাশিয়া থেকেও আসে। তো এবছর আমাদের সাথে চায়না আমাদের সাথে কন্ট্রাক্ট করার জন্য তারা রাজি হয়েছেন এবং তারা অফিসিয়ালি আমাকে ইমেইল করেছেন। অ্যাকচুয়ালি আমার প্রফেসরের মাধ্যমে আমি এই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করি। এটা হচ্ছে চীনের ন্যাশনাল হেলথ ফাউন্ডেশন এবং এদের একটা ব্রাঞ্চ হচ্ছে স্মাইল এশিয়া। তো এরা বেসিক্যালি কাজ করে ঠোঁট কাটা এবং তালু কাটা রুগী নিয়ে। তো আমি যখন তাদের সাথে কথা বলি, আমাদের দেশে এরকম অনেক রুগী আছেন এবং অনেক গরিব মানুষ আছেন। আপনারা হয়তো আপনাদের আশেপাশে খেয়াল করলে দেখতে পারবেন যে অনেক ছেলে মেয়ে কিন্তু বড় হয়ে গেছেন, কিন্তু তাদের কিন্তু এখনও ঠোঁট কাটা আছে। এরকম অনেক জায়গাতে আপনারা দেখতে পারবেন দুই বছর, তিন বছর, চার বছর বয়স হয়ে গিয়েছে বাচ্চাদের, তারপরেও কিন্তু তাদের অপারেশনটা করা হয়নি। এর কারণ হচ্ছে ফাইন্যান্সিয়ালি আমরা এতটা স্টেবল নই গ্রামাঞ্চলে, যার কারণে তাদের কথা চিন্তা করে আমি কিন্তু এই উদ্যোগটা নিয়েছি। এবং চাইনিজ যে একটা সার্জিক্যাল টিম এবং এই স্মাইল এশিয়া এই ফাউন্ডেশন থেকেই এই সার্জিক্যাল টিমটাকে তারা বাংলাদেশে পাঠাবে এবং এই সার্জিক্যাল টিমটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক সার্জারির টিম এবং এই টিমে যে নার্স, ডক্টর বা অ্যানাস্থেসিওলজিস্ট বা আদার স্টাফস যারা যাবেন প্রত্যেকেই চায়নার এক একজন এক্সপার্ট এবং এই এক্সপার্ট টিমকেই অন্য দেশে পাঠানো হয়। এই টিম দুই হাজার সতেরো সালে এই টিমের একটা পার্ট বাংলাদেশে গিয়েছিল এবং তারা সফলভাবে একটা প্রোগ্রাম কমপ্লিট করেছে, তারপর আর তারা যায়নি। এবছর যেহেতু বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আমি এই ইউনিভার্সিটিতে আছি এবং আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি সেই ইউনিভার্সিটি হচ্ছে চীনের একটা টপ ক্লাস ইউনিভার্সিটি, সেজন্য আমি কোনোভাবে এই লিঙ্কটা খুঁজে পেয়েছি এবং আমি চিন্তাভাবনা করেছি যে বাংলাদেশি মানুষদের যদি সহযোগিতা করা যায় সেটা বেটার হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে ইমেলটা পড়ে শোনাচ্ছি এবং এই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি, আর বাড়তি কথা না বলে। আমাকে যে ইমেলটা দেওয়া হয়েছে আমি সেই ইমেলটা সরাসরি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
To whom it may concern, I am Melissa Wang, board member of Future Smile Charitable Foundation and member of Management Council, Smile Asia Alliance. We have been focused on providing free surgeries for patients suffering from cleft lip and palate for over thirty-two years. So far, we have changed over eighty-one thousand lives in Asian countries. I am very glad to know that we may have the possibility to hold cleft mission together for the needed kids from Bangladesh. Basically speaking, our mission will last for four to five days, including one screening day, three to four surgeries days, helping sixty to one hundred patients at a time. During the mission, we will support from the following main aspects. Number one, medical team support including surgeon, anesthesiologist, operating nurse, recovery room nurse, and ward nurses. Financial support including the cost of the medical consumables and drugs used during the mission, as well as the cost of the labs in special circumstances. All the travel cost of medical volunteers will be supported by us too. Equipment, consumables, drug support. We can bring needed surgical instrument and other unavailable items if needed. For details, please kindly refer to the attached introduction of our Future Smile Foundation. Looking forward to hearing from you and working together to change more lives. Any question, please don't hesitate to let me know. Thanks, Melissa, Smile Operation Foundation. আমাকে এই মেইলটা তারা কনফার্ম করেছে এবং তারা আমাদের বাংলাদেশি হসপিটালের সাথে কাজ করতে প্রস্তুত রয়েছেন, এটা আমাকে তারা জানিয়েছেন। এখন কথা হচ্ছে তারা বাংলাদেশে যাবেন, কোথায় যাবেন, কোথায় অপারেশন করবেন। এটা একটা ওপেন অফার পুরো বাংলাদেশের জন্য, পুরো বাংলাদেশের মানুষের জন্য, স্পেশালি যাদের হসপিটাল রয়েছে তাদের জন্য। যাদের হসপিটাল আছে তাদের জন্য এই অফারটা আমি একদম ওপেন করে দিচ্ছি। আপনারা যদি চান আপনাদের হসপিটালে ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ের ভালো ডক্টর নিয়ে আপনারা এই স্মাইল অপারেশন ক্যাম্পেইন করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রিতে আপনাদেরকে এই ক্যাম্পেইনটা করার সুযোগ করে দেব। এবং এক্ষেত্রে আপনাদের কি বেনিফিট? এখন কথা হচ্ছে চায়না থেকে তারা বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশে অপারেশন করছে, একটা হসপিটালে তারা অপারেশন করবে, ডেফিনেটলি হসপিটালের একটা বেনিফিট থাকতে হবে, because they are doing the business. So হসপিটালের ডেফিনেটলি একটা ভালো প্রফিট থাকছে। এখন প্রফিটটা কি, সেটা হচ্ছে প্রথমেই আমি আসি এই স্মাইল অপারেশন নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে ওরা তালুকাটা এবং ঠোঁটকাটা রুগীর অপারেশন করবে, সেটা সম্পূর্ণ বিনামূল্যে। এখন বিনামূল্যে ওরা করছে, ওদের ফাউন্ডেশন থেকে ওরা পে করছে। এখন ওরা চায়না থেকে বাংলাদেশে যাবে, বিমান ভাড়া, সেখানে থাকা খাওয়া সমস্ত খরচ মোটামুটি ওদের। আর ওখানে যাওয়ার পরে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগবে, স্পেশালি এখানে যে অপারেশনটা করা হচ্ছে, এখানে যে সার্জিক্যাল টেকনিকটা ইউজ করা হয়, সেটা বর্তমান বিশ্বের সর্বাধুনিক সার্জিক্যাল টেকনিক। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অপারেশন টেকনিক এবং এই টেকনিকটা এখন বর্তমান বিশ্বের সর্বাধুনিক এবং সবথেকে উত্তম একটা অপারেশন টেকনিক। এটা নিয়ে একটা গবেষণা চলছে এবং এই গবেষণাটা আমি নিজেই করছি। হয়তো আগামী তিন থেকে ছয় মাসের ভিতরে এইটা পেপারটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। অনলাইনে আপনারা পাবলিশ হলে আপনারা পড়তে পারবেন যে এই সার্জিক্যাল টেকনিকটা কতটা ইফেক্টিভ। এবং এই সার্জিক্যাল টেকনিকের সময় আমরা যখন স্কিনটাকে ক্লোজ করি, মানে অপারেশন করার পর যে স্কিনটা আমরা কাটি অপারেশনের সময়, সেটা যখন অপারেশন শেষ করার পর আমরা যখন স্কিনটাকে ক্লোজ করি তখন একটা স্পেশাল সুচার টেকনিক আমরা ইউজ করি, মানে একটা সেলাই করার পদ্ধতি ইউজ করি এবং সেই সেলাই করার পদ্ধতিটা ওয়ার্ল্ড ফার্স্ট। এটা হচ্ছে নাম্বার ওয়ান সুচার টেকনিক আমরা এই সার্জিক্যাল টেকনিকের সাথে ইউজ করি, মানে number one surgical technique with the number one suture technique, দুইটার কম্বিনেশনে এই সার্জিক্যাল ইফেক্ট আসে অনেক ভালো। এবং এখানে যে সুতাটা আমরা ইউজ করি সেটা হচ্ছে পিডিএস। বাংলাদেশে পিডিএস খুব কম হাসপাতালে ইউজ করে এবং খুব কম সার্জন ইউজ করে। আর এখান থেকে যখন যাবে বাংলাদেশে, অবশ্যই আমি তাদেরকে বলবো যেন পিডিএস নিয়ে যায়। তারা আমাকে মেইল করেছেন স্পেশাল সার্কামস্ট্যান্সেস যে ইনস্ট্রুমেন্টগুলো ওদেরকে নিতে হবে বা বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, সেই সমস্ত ইনস্ট্রুমেন্ট ওরা নিজেরা ক্যারি করবে। সুতরাং আমাদের বাংলাদেশে কোনো হসপিটালে আপনারা যদি মনে করেন যে একটা ইনস্ট্রুমেন্ট আপনাদের কাছে নেই, সেটা আমাকে জানাবেন। অবশ্যই আমি তাদেরকে জানালে তারা সেই ইনস্ট্রুমেন্ট, সেলাই করার সুতা, আদার্স আনুষঙ্গিক যা কিছু লাগবে সব কিছু তারা নিয়ে যাবে। আর এটা হচ্ছে চীন থেকে সাপোর্ট দেবে, চাইনিজ গভর্নমেন্ট থেকে সাপোর্ট দিবে। এখন আমাদেরকে বাংলাদেশ থেকে কি দিতে হবে? বাংলাদেশি যে হসপিটালগুলোতে এই মিশনটা পরিচালিত হবে, Hospital থেকে কি প্রোভাইড করতে হবে? সেখান থেকে প্রোভাইড করতে হবে, প্রথম শর্ত হচ্ছে ষাট থেকে একশো জন রুগী দিতে হবে, মানে ঠোঁট কাটা এবং তালু কাটা রুগী মিলিয়ে sixty to one hundred patient লাগবে। এখন কথা হচ্ছে এতগুলো পেশেন্ট কি আপনারা ম্যানেজ করতে পারবেন? এটা কোনো ব্যাপার না। আপনারা নিজেরা আপনাদের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে যদি চান, এটা ম্যানেজ করতে এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না। তারপরে যদি আপনারা না পারেন, আপনারা আমাকে জানাবেন, আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের মানুষদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, ওই হসপিটালের সাথে যোগাযোগ করে আপনারা লিপিবদ্ধ হবেন, মানে আপনারা রেজিস্টার করবেন। তারপর সেই অপারেশন ফ্রি, বিনামূল্যে আপনারা অপারেশন করিয়ে ঠোঁট কাটা এবং তালু কাটার যে রোগ আছে, যে ডিফেক্ট আছে, সেটাকে রিপেয়ার করতে পারবেন। আর এইটা তো গেল আমাদের দেশের একটা বেনিফিট, এবং চাইনিজ গভর্নমেন্ট তারা যে আমাদেরকে একটা ফান্ড দিচ্ছে বা একটা প্রোগ্রাম বাংলাদেশে দিয়ে দিচ্ছে, সেটা তো ওদের একটা কাজ হচ্ছে, বাংলাদেশের মানুষদের একটা কাজ হলো। কিন্তু যে Hospital এটা পরিচালিত করবে, হসপিটালের কি লাভ? এখন Hospital বলতে পারে আমি এই মিশনটা নিয়ে আসবো আমার হসপিটালে, আমার হসপিটালে এতগুলো লোক অপারেশন হবে, আমার কি লাভ? Definitely this is a important question. হসপিটালের লাভ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল টিম বাংলাদেশে যাচ্ছে এবং ধরেন আপনার একটা Hospital আছে, আপনার হসপিটালে আপনি যখন মাইকিং করবেন বা ব্র্যান্ডিং করবেন, একটা ইন্টারন্যাশনাল টিম আপনার হসপিটালে আসবে, ডেফিনেটলি এটা একটা বড় একটা মার্কেটিং হবে আপনার হসপিটালের জন্য। আর এই মার্কেটিংটা আপনি লাখ টাকা খরচ করে চাইলেও সেটা পারবেন না, কারণ একটা ইন্টারন্যাশনাল টিম আপনার হসপিটালে যাবে, আপনার হসপিটালে কাজ করবে, ফ্রিতে অপারেশন করবে, এটা মোটেও পসিবল না। আপনি লাখ লাখ টাকা খরচ করলেও এটা পারবেন না, ইন্টারন্যাশনাল ডক্টর নিতে পারবেন না। এটা হচ্ছে হাসপাতালের মার্কেটিংয়ের জন্য বিশাল বড় একটা অপরচুনিটি। আরেকটা যে অপরচুনিটি সেটা হচ্ছে হাসপাতালে যখন অপারেশন হবে, আমি যদি ধরি পঞ্চাশ জন রুগী আমার হাসপাতালে অপারেশন হবে, প্রত্যেকটা অপারেশনের আগে অবশ্যই আমরা প্রি অ্যানাস্থেটিক টেস্ট করাই, মানে রুগীকে অপারেশন করার আগে অপারেশনের ফিটনেস টেস্টগুলো আমরা করাই। এখন ফিটনেস টেস্ট যখন করানো হয় তখন প্রত্যেক রুগীর কম পক্ষে হলেও দুই হাজার টাকা, মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা আমি যদি কম পক্ষেও ধরি, এই পরিমাণ টাকা তাদের খরচ হবে। এখন বাংলাদেশের মানুষ যতই গরিব হোক, পনেরোশো থেকে দুই হাজার টাকা অপারেশনের জন্য তারা অবশ্যই খরচ করতে পারবে, সেটা আমি মনে করি। আশা করি আপনারা সবাই আমার সাথে সেটা একমত হবেন, কারণ দুই হাজার টাকা বর্তমান প্রেক্ষাপটে খুব একটা বেশি অ্যামাউন্ট না। আর কারো কাছে যদি এই টাকাটা নাও থাকে, সে কোনো না কোনোভাবে সেটা ম্যানেজ করতে পারবে, আমি সেটা বিশ্বাস করি। আর তাছাড়া সম্পূর্ণ যে অপারেশনটা, অপারেশনের সময় বা অপারেশনের সময় যে মেডিসিনগুলো লাগবে, অপারেশনের পরে যে মেডিসিনগুলো লাগবে, সেগুলো এই ফাউন্ডেশন থেকে যাবে। সুতরাং এসব নিয়ে কোনো টেনশন নেই। আর হসপিটালের যে লাভটা হচ্ছে, যদি পঞ্চাশটা পেশেন্টকেও প্রি অ্যানাস্থেটিক টেস্টগুলো করানো হয়, যদি দুই হাজার টাকা করে তাদের প্রফিট আসে, তারপরও এই পাঁচ দিনের ভেতরে এক লক্ষ টাকার টেস্ট তাদের প্রফিট হবে। এটা একটা প্রফিট। মেডিসিন কোম্পানিগুলো সেখানে আসবে, মেডিসিন তো China থেকে আমরা নিয়ে যাচ্ছি না, বিভিন্ন অ্যান্টিবায়োটিকগুলো, বিভিন্ন মেডিসিনসগুলো, সেগুলো তো আমরা China থেকে নিয়ে যাব না, বা চাইনিজ ডক্টর যারা যাবেন বা টিম যারা যাবেন তারা তো এটা নিয়ে যাবে না, তারা ওখান থেকে এই মেডিসিনগুলো কিনবেন, কেনার পরে এখান থেকে সেই পেমেন্ট বাংলাদেশে করা হবে। এখন কথা হচ্ছে হসপিটালের ফার্মাসি থেকে এই হিউজ পরিমাণ একটা মেডিসিন বিক্রি হবে, এটা হসপিটালের জন্য একটা বড় একটা প্রফিট আমি মনে করি। আর হসপিটালে অপারেশন করার পরে পেশেন্ট যখন বাড়িতে চলে যাবেন এবং পরবর্তীতে যখন হসপিটালে আবার সেলাই কাটার জন্য আসবেন, সেখানে কমপক্ষে হলেও পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত সেলাই কাটার একটা চার্জ নির্ধারণ করা হয়। সেখানে যদি আপনি একশো টাকা করে নির্ধারণ করেন, পঞ্চাশ জন পেশেন্ট যদি হয়, তাহলে দেখেন এখানে আপনি পাঁচ হাজার টাকা এখানেও প্রফিট আসতেছে। তাহলে হসপিটালের প্রফিট আসতেছে, এখানে ফাইন্যান্সিয়াল কিছু প্রফিট আসতেছে, মার্কেটিং প্রফিট আসতেছে, এবং হসপিটালের ফার্মাসি ডিপার্টমেন্ট থেকে সেখান থেকে একটা হিউজ অ্যামাউন্টের প্রফিট আসতেছে। প্লাস হসপিটালের সাথে মেডিসিন কোম্পানির আলাদা একটা বেটার কোলাবোরেশন ক্রিয়েট হবে। তো এগুলো হচ্ছে হসপিটালের একটা প্রফিট। আর বাংলাদেশের মানুষদের যেটা প্রফিট সেটা হচ্ছে তারা বিনামূল্যে অপারেশনটা করতে পারতেছে। এবং পরবর্তীতে এই ফাউন্ডেশন থেকে যখন আমাদের দেশে এই মানে স্কিমটা চালু হবে, এই প্রজেক্ট চালু হবে, ধীরে ধীরে আমরা চাইনিজ ন্যাশনাল হেলথ ফাউন্ডেশন যেটা আছে সেখান থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট বাংলাদেশের ভেতরে আমরা ইনক্লুড করাইতে পারবো। সেটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি হয়ে দাঁড়াবে। আমি আশা করি যারা বাংলাদেশে Hospital রান করতেছেন, বর্তমানে Hospital বিজনেসের সাথে জড়িত আছেন, ভালো মানের যদি আপনাদের কারো Hospital থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব এই প্রজেক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এটা এমন নয় যে একজন আমার সাথে যোগাযোগ করবেন, একজন হসপিটালের মালিক আমার সাথে যোগাযোগ করবেন বিধায় আমি আপনাকেই শুধু দেবো, অন্য কাউকে দেবো না, না, মোটেই তা না। যাদের কাছে ভালো Hospital আছে, আমি ভালো Hospital বলতে বোঝাচ্ছি এমন Hospital আসলে আমাদের দেশে অলিতে গলিতে অনেক আছে যে একটা ডায়াগনস্টিক সেন্টার বা একটা ছোট একটা ক্লিনিক দিয়ে Hospital দিয়ে বসে আছেন। আমি মোটেই এই ধরনের ছোটোখাটো হাসপাতালের কথা বলছি না। একটু মোটামুটি ভালো রেঞ্জের Hospital হতে হবে, অপারেশন থিয়েটারের একটা ক্রাইটেরিয়া থাকতে হবে, Hospital বেডের একটা ক্রাইটেরিয়া থাকতে হবে। স্পেশালি আমি যদি বলি অপারেশন থিয়েটার অ্যাটলিস্ট দুইটা অপারেশন থিয়েটার থাকতে হবে। যখন প্রোগ্রাম স্টার্ট হবে during the operation season, operation room যদি দুইটা থাকে আমরা প্রত্যেক রুমে দুইটা করে বেড সেট আপ দিব এবং প্রত্যেক রুমে দুইটা করে বেড সেট আপ দিলে অ্যাট এ টাইম চারটা করে অপারেশন আমরা রান করতে পারবো। এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। আপনার অপারেশন থিয়েটারে চারটা অপারেশন যদি আমরা একসাথে রান করি তাহলে চারটা মনিটর থাকতে হবে, চারটা অ্যানাস্থেশিয়া দেওয়ার জন্য চারটা সেট আপ থাকতে হবে। এই ধরনের সেট আপ যদি আপনার হাসপাতালে থাকে, হসপিটালে যদি বেডস থাকে ঠিকঠাক, ধরেন আপনার যদি পঞ্চাশ জন অপারেশন আমরা করি, এখান থেকে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে sixty to one hundred. So তিন থেকে চার দিনের ভেতরেই এই ষাট থেকে একশো জন মানুষের অপারেশন হবে, তাহলে আপনি এলিজিবল আপনার Hospital নিয়ে। তো এই ধরনের Hospital যাদের আছে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটো জায়গাতেই আপলোড করব। আপনারা চাইলে এটা শেয়ার করতে পারেন এবং সবাইকে জানাতে পারেন, কারণ এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা অপরচুনিটি। এবং এখান থেকে যে টাকাগুলো বাংলাদেশের ভেতরে ঢুকবে খরচের জন্য, সেটা বলতে গেলে একটা বাংলাদেশের একটা বৈদেশিক মুদ্রাও অর্জন হবে, বাংলাদেশের মানুষের সহযোগিতা হবে, যারা টাকার অভাবে অপারেশন করতে পারতেছেন না তাদের একটা বড় ধরনের সহযোগিতা হবে। তো সব কিছু মিলিয়ে প্রত্যেকটা জায়গা থেকেই যদি আমি চিন্তা করি তাহলে পুরোটাই বাংলাদেশের একটা প্রফিট। আর চাইনিজ গভর্নমেন্ট যেহেতু চাচ্ছে এখন বাংলাদেশের সাথে হেলথ সেক্টরে ভালো একটা কোলাবোরেশন ক্রিয়েট করার জন্য, তারা নিজেরাই চাচ্ছে বাংলাদেশের ভেতরে হেলথ সেক্টরটাকে ডেভেলপ করার জন্য। সুতরাং আমার মনে হয় আমাদের এই সুযোগটা লুফে নেওয়া উচিত। আরেকটা যে ব্যাপার, অনেকেই আছেন যারা বাংলাদেশে এই অপারেশনটা করতে চান না, যাদের টাকা পয়সা মোটামুটি ভালো, সম্ভ্রান্ত ফ্যামিলি, ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড যাদের ভালো আছে, তারা অনেকেই এই ক্লেফট লিপ ক্লেফট প্যালেট যদি তাদের বাচ্চাদের হয়ে থাকে জন্মগতভাবে, তারা অনেকেই দেশের বাইরে মুভ করেন। এই অপরচুনিটিটা এমন নয় যে শুধুমাত্র বাংলাদেশের ভেতরেই সীমাবদ্ধ। আপনি যদি চান, আপনার যদি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, আপনি চায়নাতে চলে আসতে পারেন। যদি আমার হসপিটালে আপনি আসেন তাহলে এই প্রজেক্টের আন্ডারে আপনাকে এখানেও আমি ফ্রিতে অপারেশন করাই দিতে পারবো। শুধুমাত্র আপনাকে আপনার পার্সোনাল যে এক্সপেন্স সেটাকে বের করতে হবে, মানে আপনার আসা যাওয়া, এখানে থাকা খাওয়া, এই খরচটাকে আপনার বেয়ার করতে হবে। আর হসপিটালে যে অপারেশনের যে খরচ সেটা সম্পূর্ণ আমি ফ্রি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
তো এটাও একটা অপরচুনিটি, যদি কেউ এমন হয় যে আপনি আপনার বাচ্চার ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট সমস্যা হয়েছে জন্মগতভাবে, আপনি দেশের বাইরে মুভ করতে চাচ্ছেন, দেশের ভেতরে অপারেশন করতে আপনি মোটেই রাজি নন, এরকমও যদি কেউ থেকে থাকেন, তারপরও তারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন। মানে চীনের এই হসপিটালে, বর্তমান আমি যে হসপিটালে আছি এটা হচ্ছে শানসি প্রভিন্সের নাম্বার ওয়ান hospital, এখানেই আপনাদের আমি অপারেশন করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো যদি এরকম কেউ থেকে থাকেন। আর যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড তেমন একটা ভালো নয়, তাদেরও ইনশাআল্লাহ এত টেনশন করার কিছু নেই। আল্লাহ সহায় হলে কোনো hospital মালিক যদি চান আমার সাথে যোগাযোগ করবেন, তো তাদেরও সহযোগিতা হয়ে যাবে। যদি কোনো hospital মালিক আমার সাথে যোগাযোগ করেন, আমি এই প্রজেক্ট বাংলাদেশের ভেতরে নিয়ে যাব এবং সেক্ষেত্রে হয়তো আপনারা উপকৃত হবেন। তো যে সুযোগটা ছিল আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এটা নিয়ে ভাববেন। যাদের hospital আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন ডেফিনেটলি। আর যাদের পরিচিত কেউ আছেন যারা hospital রান করছেন, ভালো একটা hospital, তারা সেই হসপিটালের সাথে কথা বলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।